সুপ্রিয় দর্শক শ্রোতা, এমপিভুক্ত শিক্ষকদের যে দীর্ঘদিনের দাবি বদলি, সেই নীতিমালা সেটা সাংবিধানিক বা অসাংবিধানিক নয়, সে সম্পর্কে হাইকোর্ট কি বলেছে এ সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে। এবং দ্বিতীয় আরেকটি সংবাদ সেটা হচ্ছে জাতীয়করণের দাবিতে চৌষট্টি জেলা থেকে ঢাকা আসছেন শিক্ষকরা। তো সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো চলুন মূল আলোচনায়। এখানে প্রথমে যেটা সংবাদ থাকবে সেটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা কেন অসাংবিধানিক নয়, হাইকোর্টের নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো এবং এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালার বিধি বারো দুইয়ের এবং স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা এবং মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ জনবল কাঠামো এবং এমপিভুক্ত শিক্ষা শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার একুশের বিধি বারো দুইয়ের স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিএস এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে ত্রিশ ডিসেম্বর দুই হাজার পনেরো তারিখের পূর্বে ম্যানেজিং কমিটি এবং গভর্নিং বডি কর্তৃক নিয়োগপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বিদ্যমান ভবিষ্যতে পরিণত নীতিমালা বদলি নীতিমালা নিয়মের অধীনে সমান শর্তে বদলির সুযোগ দেওয়ার নির্দেশ কেন দেওয়া হবে না তাও রুলে জানতে চাওয়া হয়েছে। এবং রোববার বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের সমন্বয় গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন এবং আদালতের রিট আবেদনকারী পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মনির ইসলাম মিয়া, রাষ্ট্রপক্ষের উপস্থিত ছিলেন deputy attorney general Shafiqur Rahman. Advocate শুনানিতে বলেছেন যে বদলির ক্ষেত্রে শিক্ষকদের মধ্যে বৈষম্য তৈরি করা হয়েছে যা সংবিধানের সাতাশ এবং উনত্রিশ অনুচ্ছেদের পরিপন্থী। এর আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চাশ জন শিক্ষক বদলি নীতিমালা চ্যালেঞ্জ করে রিট পিটিশনটি দায়ের করেছেন। এবং জাতীয় জাতীয়করণের দাবিতে চৌষট্টি জেলা থেকে শিক্ষকরা আসছেন। এখানে বলা হচ্ছে যে আগামী তেরো আগস্ট রাজধানীতে বড় ধরনের গণসমাবেশে ডাক দিচ্ছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। জাতীয়করণের দাবিতে আবার রাজপথে নামছেন তারা। এবারের গণসমাবেশে বড় জমায়েতের ঘোষণা দেওয়া হয়েছে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রত্যাশী জোটের পক্ষ থেকে জানানো হয়েছে তেরো আগস্ট গণসভা সফল করতে দেশের চৌষট্টি জেলা থেকে বাসে বা বাস যোগে ঢাকা আসবেন এবং প্রত্যেক জেলায় থেকে অন্তত একটি বাস কনফার্ম করতে হবে। এমনকি কোনো কোনো উপজেলা থেকে আট থেকে দশটি বাসের প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও দাবি করা হয়েছে। এবং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি গণমাধ্যমকে বলেছেন, প্রস্তুতি জোরসোরে চলছে, শিক্ষকরা মধ্যে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। তেরো আগস্ট সমাবেশে জাতীয় অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাবে এবং জাতীয়করণের দাবি আদায়ের সমাবেশ সফল করতে প্রতিটি বিভাগ আটজন করে সমন্বয়ককে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সমাবেশে আসা শিক্ষকদের নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখতে তিনশো স্বেচ্ছাসেবী দায়িত্ব পালন করবে বলে জানা গিয়েছে। এবং জানা গিয়েছে দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা বিশ দিন অবস্থান এবং অনশন কর্মসূচি মাধ্যমে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জন্য পাঁচ শতাংশ প্রবৃদ্ধি এবং বিশ শতাংশ বৈশ্বিক ভাতার প্রতিশ্রুতি দেওয়া বাস্তবিত হয়েছিল। আজকে এই পর্যন্ত সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে আবারও।